যতকাল রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান, ততকাল রবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে জননেত্রী শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত বাংলাদেশ লন্ডনস্থ হাইকমিশন ঘেরাও কর্মসূচির সংগ্রামী সভাপতি, সভা পরিচালনা করছেন রাজপথের লড়াকু সৈনিক, সাবেক ছাত্রনেতা, সাধারণ সম্পাদক। এখানে উপস্থিত রয়েছেন বহির্বিশ্বে যিনি বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর, বাংলাদেশ প্রধানমন্ত্রীর নির্দেশে বহির্বিশ্বে যিনি বাংলাদেশের বঙ্গবন্ধুর ভাস্কর্য যিনি স্থাপন করেছেন, লন্ডন মহানগর আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আফসার খান সাদেক। এখানে উপস্থিত রয়েছেন রাজপথের লড়াকু সৈনিক, সাবেক ছাত্রনেতা, যুক্তরাজ্য যুবলীগের সংগ্রামী সহসভাপতি, যুক্তরাজ্য আওয়ামী লীগের কার্যকরী পরিষদের সদস্য শামসুদুর রহমান রাহিন। এখানে উপস্থিত রয়েছেন শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক সালাউদ্দিন, যিনি ইতিমধ্যে বাংলাদেশে এই 5ই আগস্টের পর থেকে অনলাইনে অফলাইনে সবচেয়ে বেশি যিনি জীবনের ঝুঁকি নিয়ে এই কথাবার্তা এবং নেত্রীর পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, সেই সংগ্রামী সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন আহমদ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। আমরা বলতে চাই, এই বাংলাদেশে যে লকডাউন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, বাংলাদেশে যে লকডাউন দেওয়া হয়েছে, বহির্বিশ্বে সর্বপ্রথম শেখ হাসিনা সংগ্রাম পরিষদ লন্ডন শাখা কর্তৃক আয়োজিত আজকে প্রথম এই কর্মসূচি দেওয়া হয়েছে। সেই কর্মসূচিকে সফল করার জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ বাংলাদেশে আপনারা দেখেন, এই 14 মাসে অন্যায়, অবিচার, রাহাজানি, এই অবৈধ কাঙ্গারি কোর্টের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনাকে যেভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা যে একটি রায় দেওয়ার চেষ্টা করছে, সেই রায়ের প্রতিবাদে গতকালকে বাংলাদেশে গ্রামে গঞ্জে ঘরে ঘরে দুর্গ গড়ে উঠেছে এবং বাংলার মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ জেগে উঠেছে। ইনশাআল্লাহ বাংলার মানুষ বুঝতে পেরেছে এই অবৈধ সরকার যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মানুষকে ভুল বুঝে একটি আন্দোলন সংগ্রাম করেছিল, এখন বাংলার রিক্সা শ্রমিক, অসহায় মানুষ বলছে, জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাংলার যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নকে অব্যাহত রাখতে হলে জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি ঐক্যবদ্ধভাবে দেশ বিদেশে যে আন্দোলন সংগ্রাম চলছে, সেই সংগ্রামের মাধ্যমে এই অবৈধ সরকারকে বাংলাদেশ থেকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে সবাই থাকতে হবে। জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের আন্দোলন যত কিছু হয়েছে, স্বাধীনতা হয়েছে এই আওয়ামী লীগের মাধ্যমেই। আওয়ামী লীগ ছাড়া এই দেশের শান্তি, অগ্রগতি কিছুই হবে না, বাংলার মানুষ ইতিমধ্যে বুঝে ফেলেছে। এখন আমি যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদকে লাল গোলাপ শুভেচ্ছা এবং মুজিবী অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সংগ্রাম আপনারা চালিয়ে যাবেন। এখানে আফসার খান সাদেক এবং শামসুর রহমান রাহিন যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্যের পরে আমার আর কিছু নেই। খুবই সুন্দর বক্তব্য, তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে উপস্থিত হওয়ার ধন্যবাদ। তাৎক্ষণিকভাবে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা হাজার হাজার লোকের প্রতিনিধিত্ব করছেন, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন। অনেক ষড়যন্ত্র চলবে আমাদের মধ্যে, জামাত, বিএনপি, এই আইএসের নেতৃবৃন্দ থাকবে, এদেরকে আমরা সজাগ থাকতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে আজকে আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছে ট্রাফালগার স্কোয়ারে, সেখানে আমরা এখানে সবাই আওয়ামী লীগের কর্মী, সবাই মুক্তিযুদ্ধের পক্ষের লোক, আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করব এবং সংগ্রাম পরিষদকে, শেখ হাসিনা সংগ্রাম পরিষদকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে উপস্থিত হওয়ার জন্য স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা সংগ্রাম পরিষদ।